পুণ্ডরীক বিদ্যানিধি চরিত্র শুনিলে অবশ্য তাহারে কৃষ্ণ পাদ পদ্ম বিলে। নিতা বিদ্যানিধি এবং স্বরূপ দামোদর অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু ছিলেন। নিষ্কপটে দুহে কহে দুহার সর্বথা, অত্যন্ত গুরুত্বপূর্ণ শ্লোক এটি। একজন ভক্তের তার মনের কথা কারুকে খুলে বলার জন্য সেরকম পরিবেশ থাকার দরকার, সেরকম ভক্ত থাকার দরকার, নাহলে কিন্তু অসুবিধা আছে। পুণ্ডরীক বিদ্যানিধির কাছে স্বরূপ দামোদর সেরকম একজন ভক্ত, আর স্বরূপ দামোদরের কাছে পুণ্ডরীক বিদ্যানিধি সেরকম একজন ভক্ত। একে অপরের মনের কথা খুলে বলতে পারতেন। তো মহাপ্রভুকে গৃহে রেখে দুইজনে আলোচনা করছে, খুব বন্ধু তো, খুব ঘনিষ্ঠ বন্ধু দুইজনে, দুইজনে মনের কথা দুজনকে বলছে। তো পুণ্ডরীক বিদ্যানিধি জিজ্ঞাসা করছে স্বরূপ দামোদরকে যে স্বরূপ দামোদর প্রভু, জগন্নাথের কি লীলা, ভক্তের কি লীলা, এটা আমি বুঝতে পারলাম না। যে জগন্নাথ দেব পরব্রহ্মণ, উনি পরম পুরুষোত্তম ভগবান, এই পুরোহিতরা, পাণ্ডারা, মহারাজ যিনি এখানে আছেন, মহারাজ প্রতাপ রুদ্র, ইনারা তো সব বুঝে, শাস্ত্র বুঝে। তাহলে জগন্নাথ দেবকে এরকম অপবিত্র কাপড় মার সহ এটা দেওয়া কি ঠিক হচ্ছে? আমার তো মনে হচ্ছে না এগুলো ঠিক হচ্ছে। স্বরূপ দামোদর বুঝাচ্ছে, আমি শ্লোকগুলো আপনারা পরে পড়তে পারেন, যেহেতু অনেক বড় তো আপনারা পরে পড়ে নেবেন। শেষ শেষ অধ্যায় চৈতন্য ভাগবতের দশম অধ্যায়। স্বরূপ দামোদর প্রভু বুঝাচ্ছেন এইসব বিচার এখানে করতে নেই। পুণ্ডরীক বিদ্যানিধি মহাশয়কে বলছেন, জগন্নাথ যদি এটা না চাইতেন, উনি তো রাজাকে বলতেন যে এটা আমার এটা পছন্দ না, তুমি এটা করো না। নিশ্চয় জগন্নাথের ইচ্ছা, আর জগন্নাথ যেটা করছেন সেটাই শাস্ত্র। তো আমাদের অন্যভাবে দেখা উচিত না, এটা তো কোনো দোষ নেই। তো পুণ্ডরীক বিদ্যানিধি বলছে ঠিক আছে, ভগবান না হলে এই মার বস্ত্র পরলেন, উনি যা কিছু চায় তা করতে পারে, উনি স্বতন্ত্র ভগবান। কিন্তু এই পূজারীরা তারাও কি ভগবান? রাজা সেও কি ভগবান? আরে জগন্নাথ দেব সে মার বস্ত্র পরেছে, রাজাও দেখছি সে মার কাপড়ের টুপি পরেছে, মুকুট পরেছে, এটা কেন? ভগবান করতে পারে, ভক্তরা কেন করছে? এগুলো তো ঠিক না। পুণ্ডরীক বিদ্যানিধি বলছে। তো বারবার পুণ্ডরীক বিদ্যানিধি হেসে হেসে ওনাকে বলছে যে জগন্নাথ দেব উনি চাইছেন, আমরা এইভাবে প্রশ্ন করতে পারি না, ভগবান চাইছেন, ওনার ইচ্ছা, ভক্ত ভগবানের লীলা। এখানে মহাপ্রভু স্বয়ং এই লীলা আস্বাদন করছেন। এক ভগবান লীলা করছেন, আরেক ভগবান দর্শন করছেন প্রেমানন্দে, সেখানে তুমি আমি কেন এইসব আলোচনা করছি? যাই হোক, এভাবে হাত ধরাধরি করে ওনারা কথা বলছিলেন, খুব বন্ধু তো, ঘনিষ্ঠ বন্ধু, হাসি ঠাট্টা করছিল এটা এরকম, কিন্তু মন থেকে পুণ্ডরীক বিদ্যানিধি এটা মানতে পারছিল না, কেন এরকম হবে। যাই হোক, এরকম আলোচনা করতে করতে যে যার ঘরে সে তার চলে গেল, আর পুণ্ডরীক বিদ্যানিধি বিশ্রামে গেলেন, স্বরূপ দামোদর প্রভু বিশ্রামে গেলেন। তো মহাপ্রভু উনি তো ভগবান, উনি কিন্তু এই লীলাটা করিয়েছেন পুণ্ডরীক বিদ্যানিধিকে। চৈতন্য কিন্তু চৈতন্য ভাগবত কিন্তু পরিষ্কার বর্ণনা, এখানে কারুর জন্য এরকম না মনে হয় যে পুণ্ডরীক বিদ্যানিধির মতো মহাভাগবত এরকম কেন চিন্তা করলেন, যাতে আমরা এরকম চিন্তা না করি। সেই জন্য বৃন্দাবন দাস ঠাকুর বলছেন যে ভ্রম করায়ন কৃষ্ণ আপন দাসের, ভগবান কৃষ্ণ এইটা পুণ্ডরীক বিদ্যানিধিকে দিয়ে করিয়েছে, উনি করাচ্ছেন, উনিও সংশোধন করাবেন, কোনো চিন্তা নেই। সেজন্য আমরা দেখি যখন কোনো ভক্ত কিছু ভুল করে, সিনিয়র ভক্ত, আমরা একদম ঝাঁপিয়ে যেন না পড়ি, অনেক একটু শান্ত হও বাবা, এর পিছনে আগে পিছিয়ে কি আছে একটু দেখো। বৈষ্ণবের ক্রিয়া মুদ্রা বিজ্ঞান বুঝায়। এখন আমরা যদি এখন একটা সেমিনার করি পুণ্ডরীক বিদ্যানিধির ভুল, আমাদের কিন্তু ভগবত ভক্তিতে এক অবস্থা খারাপ, এজন্য খুব সাবধান আমরা। কৃষ্ণ এটা করিয়েছেন, কৃষ্ণই সংশোধন করবেন, আর তা করছেন। শ্রীমন মহাপ্রভু সকল জানেন প্রভু শ্রী চৈতন্য গোসাই, জগন্নাথ রূপে স্বপ্নে গেলা তান ঠার তার ঠাঁই। রাত্রিবেলা জগন্নাথ রূপে শ্রীমন মহাপ্রভু বলদেবকে নিয়ে স্বপ্নে হাজির পুণ্ডরীক বিদ্যানিধির। একদম জগন্নাথ আর বলদেব স্বপ্নে গিয়েই একদম চড় পুণ্ডরীক বিদ্যানিধিকে, দুইজনে চড় মারছে, আস্তে আস্তে না, জোরে জোরে। আবার আংটি আছে, জগন্নাথের আংটি আছে, এমন মারছে একদম মানে এই গেলে এই গেলে মানে একদম আঙুলের ছাপ পড়ে যাচ্ছে। হেন দৃঢ় চড় যে আঙুলি গালে ফুলে, গাল ফুলে যাচ্ছে। আর পুণ্ডরীক বিদ্যানিধি জগন্নাথের চরণ কমলে পড়ে, ক্ষমা করো, ক্ষমা করো প্রভু, আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে, আমাকে তুমি ক্ষমা করো। জগন্নাথ জগন্নাথ প্রভু বলছেন যে তোর অপরাধের সীমা নাই, তুই আমার নিন্দা করছিস, আমার ভক্তের নিন্দা করছিস, বলে চড় মারতেই আছে। উনি বলছেন যে তুমি নীলাচলে আছো, তোমার বুঝার দরকার, আমার মনের ভাব, আমার ভক্তের মনের ভাব তোমার বুঝার দরকার। তুমি এতদিন এখানে আছো পুরী ধামে, তুমি জানো না? আর তোমার যদি জাতপাত নিয়ে এতই চিন্তা থাকে, কারণ উনি বলছিলেন এটা পবিত্র, এটা অপবিত্র। জগন্নাথ বলছে তোমার পবিত্র অপবিত্র নিয়ে এত যদি চিন্তা থাকে, তোমার বাড়ি তুমি ফিরে যাও, এ পুরী ধামে এইসব চলবে না। জাতি রাখি চলো তুমি আপন ভবনে, তুমি যাও তোমার ঘরে, এইখানে এইসব চলবে না। ক্রন্দন করতে লাগলেন পুণ্ডরীক বিদ্যানিধি। কি ভেবে? জগন্নাথ কত দয়াময়, আমাকে এত কৃপা করলেন জগন্নাথ দেব। ওনাকে শাস্তি দিচ্ছে জগন্নাথ আর বলদেব, মারছেন, আর উনি প্রেমের আনন্দে, এত সৌভাগ্য আমার যে আমার ভুলকে এইভাবে সংশোধন করে দিচ্ছেন প্রভু।
পুণ্ডরীক বিদ্যানিধির এই বিনম্র মনোভাব দেখে জগন্নাথ দেব বললেন, প্রভু বলে তোরে অনুগ্রহের লাগিয়া তোমারে করিলু শাস্তি সেবক দেখিয়া। তুমি আমার আপন জন, তুমি আমার সেবক, সেই জন্য আমি এটা করলাম। পুণ্ডরীক বিদ্যানিধি মহাশয়কে অনেক আশীর্বাদ করে জগন্নাথ বলদেব চলে গেলেন। স্বপ্ন যখন ভাঙল, চমকে উঠলেন, দেখলেন ওনার দুই গাল পুরো ফুলা, একদম আঙুলের ছাপ ছাপ, গালে চড় দেখি সব হাসিতে লাগিল। সব মানে উনি নিজের নিজের কথা বলা হচ্ছে এখানে। উনি অনেক আনন্দ পেয়েছে, জগন্নাথ দেব আমাকে এমন কৃপা করেছে। দেখি প্রেমনিধি বলে বড় ভালো ভালো, কি সৌভাগ্য আমার, কি সৌভাগ্য আমার, জগন্নাথ দেব আমাকে এমন কৃপা করলেন। প্রত্যেক দিন সকালবেলা দুইজন দুই অন্তরঙ্গ বন্ধু পুণ্ডরীক বিদ্যানিধি এবং স্বরূপ দামোদর প্রভু দুজনে একসাথে জগন্নাথ দেবের দর্শন করতে চান। কিন্তু আজকে স্বরূপ দামোদর প্রভু এসে দেখছে যে পুণ্ডরীক বিদ্যানিধি এখনো শুয়ে আছে, জেগে শুয়ে আছে আর কি। তো পুণ্ডরীক বিদ্যানিধি এসেছে, কি ব্যাপার তুমি এখনো শুয়ে আছো, মন্দিরে যাবে না? তো পুণ্ডরীক বিদ্যানিধি বলছে তুমি আসো, একটু কাছে আসো, বসো এখানে। তো যেই খাটে বসেছে দেখছে পুণ্ডরীক বিদ্যানিধি দুই গাল ফুলা, হাতে ওই ওনার গালে হচ্ছে সেই চড় মারার দাগ আছে। অবাক হয়ে গেছে, পুণ্ডরীক বিদ্যানিধির মতো মহাভাগবতের ভাগবতকে এরকম প্রহার কে করলো? যখন জিজ্ঞাসা করছে তখন পুরো লীলাটি খুলে বলেছে কি হয়েছে, কিভাবে জগন্নাথ দেব এত করুণাময় ওনাকে সংশোধন করেছেন। বিদ্যানিধি প্রতি দেখি স্নেহের উদয়, আনন্দে ভাসেন দামোদর মহাশয়। জগন্নাথ দেব তার অন্তরঙ্গ বন্ধু প্রেমনিধিকে এমন কৃপা করেছেন, এইটা দর্শন করে শ্রবণ করে স্বরূপ দামোদর আনন্দে ভাসতে লাগলেন। সখার সম্পদে হয় সখার উল্লাস। একজন বন্ধুর আনন্দে সে আনন্দিত হয়, দুঃখে সে দুঃখিত হয়। এইখানে প্রেমনিধি এত কৃপা পেয়েছেন জগন্নাথ জগন্নাথ দেবের কাছ থেকে, যেটা দর্শন করে শ্রবণ করে স্বরূপ দামোদর গোস্বামী এত আনন্দ পাচ্ছেন।
স্বরূপ দামোদর বলছেন যে দেখো ভাই, এমন অদ্ভুত কৃপা, অপ্রাকৃত লীলা দৃশ্য আমি এখন আমি কোনোদিন শুনি নাই। জগন্নাথ দেব তোমাকে কত ভালোবাসেন যে তোমাকে স্বপ্নে এসে এত কৃপা করলেন। পুণ্ডরীক বিদ্যানিধি বলছে, দেখো আমি আজকের আর ঘরের বাইরে যাব না, যতক্ষণ না ফুলাটা স্বাভাবিক হচ্ছে। আমি কাকে কি বলবো, এই অন্তরঙ্গ লীলা আমি কাকে কিভাবে বুঝাবো আমি। এই লীলার শেষে বৃন্দাবন দাস ঠাকুর বলছেন যে শ্রীমন মহাপ্রভু পুণ্ডরীক বিদ্যানিধিকে বাবা বলে ডাকতেন, কারণ উনি তো বৃষভানু মহারাজ, উনি বৃষভানু মহারাজ। এই লীলা বর্ণনা করার পরে বৃন্দাবন দাস ঠাকুর বলছেন, পুণ্ডরীক বিদ্যানিধি চরিত্র শুনিলে অবশ্য তাহারে কৃষ্ণ পাদ পদ্ম বিলে। নিতাই গৌর প্রেমানন্দে। আর আমাদের এই পুণ্ডরীক বিদ্যানিধির যে আবির্ভাব স্থান, ভজনস্থলী, আপনারা জানেন, সৌভাগ্যক্রমে সেই স্থানটি এখন ইস্কন দেখাশোনা করছেন। আমাদের খুব সুন্দর মন্দির রয়েছে বাংলাদেশে চট্টগ্রামে, পুণ্ডরীক ধাম। আমার পরমারাধ্য গুরুদেব শ্রী শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজের অত্যন্ত প্রিয় স্থান এই পুণ্ডরীক ধাম। আর সেই স্থানটি এখন খুব সুন্দরভাবে সংরক্ষিত করা হচ্ছে।